হই হই কাণ্ড রই রই ব্যাপার, শাড়াতলা বাজারে সৈকত টেলিকমে চলছে মোবাইল ফোনের উপরে ডিসকাউন্ট। জি দর্শক, বাটন ফোনের ব্যাপক ডিসকাউন্ট চলছে শাড়াতলা বাজারে সৈকত টেলিকমে। আপনারা এখানে চলে আসতে পারেন, আমরা আমাদের ফোনগুলো আপনারা দেখতে পারেন। এখানে এসে ফোনগুলো দেখুন, ফোনের কোয়ালিটি ভালো, ফোন ভালো। এই বাটন ফোনের একটা ডিসকাউন্ট চলতেছে শাড়াতলা বাজারের সীমিত সময়ের জন্য সৈকত টেলিকমে। আপনারা এখানে আসলে যদি আমার ফেসবুক প্রোফাইল থেকে আপনারা দেখেন, আমার ফেসবুক প্রোফাইলের নাম, এবং আপনারা যদি ইউটিউব থেকে দেখেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের নাম বললে প্রত্যেকটা বাটন ফোনে আপনারা একশো টাকা ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা বাটন ফোনে মনে রাখবেন একশো টাকা ডিসকাউন্ট পাবেন। আমরা আসছিলাম যে সৈকত টেলিকমে নাকি বাটন ফোনের একটি মূল্য ছাড় চলছে বা বাটন ফোনের একটি মেলা চলতেছে, এই ফোনটা সম্পর্কে আমাদের একটু বলুন,
পঁচিশ নম্বরের বাটারে টু পয়েন্ট ফাইভ এসিতে ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা ফোনে একশো টাকা ডিসকাউন্ট।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু ভালোভাবে দর্শকদের বলে দিন।
এটা হলো সাতটা বাজার সৈকত টেলিকম মোবাইল সার্ভিস। এখানে একটা সব মালামাল।
দর্শক, শাড়াতলা বাজারের সৈকত টেলিকমে আপনারা এখানে আসলে বাটন ফোনের মূল্য ছাড় পাবেন। আপনারা যদি এখানে এসে আমার নাম বলেন বা আমার চ্যানেলের নাম বলেন, আপনারা ফেসবুক অথবা ইউটিউব যেখান থেকে দেখেন না কেন, দর্শক দোকানে এসে আপনারা যদি আমার ফেসবুকের প্রোফাইলের নাম এবং যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলের নাম যদি এখানে এসে আপনারা বলেন, তাহলে আপনারা একশো টাকা ডিসকাউন্ট পাবেন। আপনারা অবশ্যই চলে আসবেন ডিসকাউন্ট সীমিত সময়ের জন্য শাড়াতলা বাজার সৈকত টেলিকম। অবশ্যই আপনারা চলে আসবেন, একশো টাকা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা সেটের জন্য।